আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। সো গাইস, কথা বলার আগে এই ভিডিওটা দেখে নাও। সো গাইস, দাঁড়া দাঁড়াও, তোমরা এই ভিডিওটি দেখে হয়তো ভাবছো যে এটা Omor On Fire-এর ভিডিও, ঠিক আছে? আসলে কিন্তু এটা Omor On Fire না, এটা হচ্ছে একটা ফেক Omor On Fire, যিনি কিনা টিকটকে নতুন একটি আইডি খুলে প্রমোট নিয়েছেন, প্রমোট নিয়ে ভাইরাল হয়েছে। তো দাঁড়া, ওমর এটা নিয়ে কি বলছে সেটা তোমাদেরকে দেখাইতাছি।
গাইজ, আমি যে কোনো জিনিস স্টার্ট করতে গেলেই শুরু হয়ে যায় স্ক্যাম। তো এইবার আমি বলছিলাম যে আমি গেমিং কমিউনিটিতে আবার ব্যাক করবো, মানে আমি আবার গেমিং চ্যানেল খুলবো, গেমিং লাইফে ব্যাক করবো। তো এই জায়গায় স্ক্যাম শুরু হয়েছে। দেন আমি বলছি ব্যাক করবো, আমি এখনো ব্যাক করি নাই, আমি কোনো গেমিং চ্যানেল খুলি নাই বা কোনো গেমিং পেজ খুলি নাই। কিন্তু একটা ফেক, মানে একটা না অনেকগুলো ফেক আছে, বাট একটা সবচেয়ে বেশি পপুলার উঠছে একটা ফেক চ্যানেল। ফেক চ্যানেলটার নাম হলো Omor On fire F F. এই যে Omor on fire F F already এটা গেইন করছে আটাইশ হাজারেরও বেশি সাবস্ক্রাইবার মাত্র একদিনে। চ্যানেলটা খুলতে কালকে। এটা ওর ফেক আইডি, মানে ও যে আইডিটা দিয়ে গেম করতেছে ওটা একটা ফেক আইডি, মানে ওর নিজস্ব আইডি, আমার মতো ড্রেস আপ টেস আপ কইরা মনে করেন ওর নিজের ইউআইডি দিয়ে প্রমোশন চালাইতেছে। দেন ও যে ভিডিওগুলো ছাড়ছে, জাস্ট আমার কোনো লাইফ থেকে ভয়েস কাইটে নিয়ে ছাড়ছে বা আমার কোনো আগের ভয়েস বা ভিডিও কাইটে নিয়ে ছেড়ে দিচ্ছে। আরেকটা জিনিস যাই, সবচেয়ে যে জিনিসটা আমার কাছে বেশি খারাপ লাগছে সেটা হলো এই দেন, কম দামে ডায়মন্ড টপ আপ, মানে ও ডায়মন্ড টপ আপের ব্যবসা শুরু করছে, মানে আমি ওমর, ও আমার জায়গাটা নিয়ে ও কম দামে ডায়মন্ড টপ আপের ব্যবসা শুরু করছে, নাম্বার দিয়ে দিছে। এই যে number zero one six three seven five six five three two eight. Then guys, এখন আমি একটা কথা বলি, এই নাম্বারে যখনই কেউ বিশ্বাস করে টাকা দিব যে না ওমর ভাইয়ের থেকে যদি আমি টপ আপ নেই, সবচেয়ে ট্রাস্টেড মানুষ, আমার সবচেয়ে বিশ্বস্তভাবে আমি টপ আপটা নিতে পারবো, কিন্তু এটা তো আমি না, ও টপ আপটা দিয়া টপ আপ টাকার থেকে নিব, টপ আপের জায়গায় টপ আপ না দিয়ে আপনি করে দিব ডাব্বা, তখন না দোষ হয়ে যাবে আমার যে আমি খাইছি, মানে আমি মাইন্ডসেটটা আমি দেখাইছি যে যেই জিনিস যেই কাজ আমি কখনো করি নাই। আর আমি যখনই গেমিং মানে আমার চ্যানেল ছিল তখন আমি কোনো সময় টপ আপের ব্যবসা করি নাই, কারণ কি জানেন, এই মানে আমার এত সময় হয় নাই, তখন আমি অনেকগুলা জিনিস করছি। যেমন আমার দেখেন, আমার মেইন চ্যানেল আছে, ব্লগিং চ্যানেল আছে, আর একটা শর্ট চ্যানেল আছে, দেন আমি ফেসবুকে রিলস বানাই, তারপরে আবার গেমিং করবো, এত সময় আমার পক্ষে পসিবল না। এখন আমি সময় পাইতেছি না দেখাই এখন আমি গেমিং চ্যানেল খুলি নাই, নয়তো আমি গেমিং চ্যানেল খুললে একদিনে পঞ্চাশ ষাট হাজার সাবস্ক্রাইবার বানানো আমার কাছে কোনো বড় বিষয় না, কারণ একটা ফেক চ্যানেলে আঠাইশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এমনভাবে প্রমোশন টমোশন করে এই ফেক চ্যানেলে সাবস্ক্রাইবারটা বাড়াইতেছে। ওর নাম্বার আমার কাছে আছে, ওর নাম্বার দিয়ে আমি জিডি করবো বা মামলা করবো। আর এই যে নাম্বার আছে না, এই নাম্বার দিয়ে ওর নয় নক্ষত্র বাই করা যাবো। এই নাম্বারটা কার নামে, কে এই নাম্বারটা খুঁজছে, কি করে সে, সে ওর কি লাগে সব বাই করা যাবো। এই সবই আমি করবো, ঠিক আছে? বাট আমি আপনাকে করে সাবধান করে দিলাম যে এই যে এই যে এই চ্যানেলটায় প্রতারিত হেন না। চ্যানেলটার নাম Omor On fire F F. চ্যানেলটা এই যে Omor On fire F F, এই চ্যানেলটায় ভিডিও আছে, কিছু ভিডিও প্রাইভেট করে দিছে, তো আপাতত ভিডিও আছে তিনটা।
ও হলো বড় একটা স্ক্যামার। ওর ধান্দা হইলে এই চ্যানেলে কোনো রকম এক লাখ সাবস্ক্রাইবার বানাইবো, বানায় মনে করেন ও এইটা দিয়ে মনে করেন নেক্সট ইউটিউবে বুঝাইবো যে আমি অরিজিনাল ক্রিয়েটর, দেন আপনারা ওর দিয়ে টপ আপ টপ আপ করবেন। জান বোকা পাবলিক কিন্তু আছে, যেমন এই যে চব্বিশ হাজার মানুষ শুধুমাত্র এই বিশ্বাসে সাবস্ক্রাইব করছে যে না ওমর ভাই হয়তো এটা। আমি কিন্তু কোথাও বলি নাই যে আমার আমি গেমিং চ্যানেল খুলছি, আমি বলছি আমি গেমিং চ্যানেল খুলবো। আর আমি যদি গেমিং চ্যানেল খুলি দেন আমার টিকটক দিয়ে প্রমোশন করতে হবো না। আরেকটা জিনিস দেয়, এই যে একটা TikTok I D Omor on fire F F, এই আইডি দিয়ে ও ওর চ্যানেলটা খাড়া করছে। এই আইডিতে আমার গেমিং নিয়ে যতগুলো ভিডিও ছাড়ছে সবগুলা ভিডিও মনে করেন লাখ লাখ ভিউ। এইখান দিয়ে ও প্রমোশন করছে, এই যে ওর ইউটিউব চ্যানেলের প্রমোশন কইরা ও এইখান থেকে সাবস্ক্রাইবার নিয়ে গেছে ইউটিউবে, ইউটিউবে নিয়ে টপ আপের নামে স্ক্যাম করতেছে। ও এই যে এই যে চ্যানেলটা, এই চ্যানেলটাতে আপাতত আপনাদের একটাই কাজ, এই যে এই চ্যানেলটা, এই দেন আঠাইশ হাজার নয়শো সাবস্ক্রাইবার চ্যানেলটাতে এখন যে একটা রিপোর্ট মারেন, রিপোর্ট মাইরা ইউটিউবে মানে যা বুঝান যে এই চ্যানেলটা একটা ফেক চ্যানেল, ঠিক আছে? আর এই চ্যানেলের যে মালিক, তোমার আমি কইতাছি তোমার বিপক্ষে আমার যত স্টেপ নেওয়ার সব আমি নেবো। আর অডিয়েন্স যারা, আমি রিকোয়েস্ট করতেছি আপনারা যে এই যে এই চ্যানেলটারে এখনই রিপোর্ট মারেন, যত বেশি পারেন রিপোর্ট মারেন, মানে যারা আছেন অ্যান্ড কমেন্টে স্প্যাম করান যেটা একটা ফেক ফেক চ্যানেল। তারপরে এই যে এই যে এই যে টিকটক আইডি আছে, এটাতে যে রিপোর্ট মারেন, আপনার আপনারা যে আবার সাবস্ক্রাইব করা শুরু করেন না, ঠিক আছে? আমি পাবলিকরে কখনো বইলে বুঝাইতেই পারি না যে ভাই যেটা ফেক ওটা তো ফেকই। তো that's it, আমি আজকে এটাই বলতে চাইতেছিলাম। আমি কখনো এই টাইপের ভিডিও বানাই না, বাট এই স্ক্যামের বিরোধিতা করতে হবে আমাদের, কারণ আমার দ্বারা যদি আপনার পাঁচটা টাকাও মাইর যায় এটা আমার খারাপ লাগবে।
সো গাইস, তোমরা দেখতেই তো পাইলা ওমর ভাই কি বললো, ঠিক আছে? তো এই ভিডিও দেখার পর ওই ছেলেটা কি বললো ওমর ভাইকে সেটা দেখে নাও।
আচ্ছা গাইস, আমি সত্যি এই ভিডিও দেখার পরে আমি আর মানে বাঁচতেও চাইতেছে না, আমি চাইতেছি মরে যাই, আমার আর বাঁচতে ইচ্ছা করে না। একটা ভিডিও দেখার কারণে আমার মরে যেতে মন চায়, মানে আমি চাইতেছি যে মরে যাই। এই পর্যন্ত আমার দুই হাজার মানুষও কল দিয়ে লাইছে, অলরেডি সবাই গালাগালি করছে। আমি বাড়িতে ছিলাম না, তখন আমাকে ফোনে গালি মানে ফোন দিছে, দিয়ে আমার ফোন আমার আম্মু ধরছে, আর আমার আম্মাও গালাগালি শুরু করে দিছে। মানে আমার জন্য আমার মা যদি গালি শুনে, সেখানে আমি সন্তানের ব্যস্ত থেকে কী করবো? আমি মিডল ফ্যামিলির সন্তান। আমার ভাই এইগুলো নিয়ে আমাকে অনেক অনেক কথা বলছে, জিটি করবে, মামলা করবে। ভাই তার ব্যক্তিগত, তার চ্যানেল নাম ঘুরে আসছি, আমি একা না, অনেক অনেক আইডিয়া আসছে এভাবে। তো ভাই একটা মানুষের জন্য মরে যেতে মন চেতেছে আমার, সে এটা করে দিল, আমার ক্যারিয়ার নষ্ট হয়ে গেল। আমার বেঁচে থাকার ইচ্ছা হচ্ছে না। এই ভিডিওটা বানাইলাম তোমাদের, যারা যারা দেখবা তারা আমাকে গালি দিও আর কষ্ট করে আনসার করে দিও। চ্যানেলটা আমার লাগবে না, আমার কিছু লাগবে না, বাঁচতে থাকার ইচ্ছা আমার হারাই গেছে। মনে চাইতেছে যে আমি মরে যাই। ছাদে ছাদে বসে আছি, আজকে রাতটা আমি কেমনে কাটাবো আমি জানি না। আমার এই একটা টেনশন ছিল, জানি ওমর ভাই কিছু একটা করবে, ফাইনালি করেও দিল। সো তার নামই করছি, সে করবেই। সো ভাই এখন আমার কথা হচ্ছে, আমি মাপ চেয়েছি আপনার কাছ থেকে, আমার ভুল তো আমার কারণে আমার বাবা আমার কাছে কষ্ট দিয়েন না।
যদি এরকম চলতে থাকে তাহলে লাস্টে আমি সুইসাইড করতে বাধ্য হব, বলে দিলাম। আর সবাই ভালো থাকবেন। আর যদি হ্যাঁ যদি এরকম করতে থাকে তাহলে আমি অবশ্যই সুইসাইড করে ফেলবো। এত ফোন এত দিলে আমার বিরক্ত হয়। আমি তো একটা মানুষ, দিন শেষে তো একটা মানুষ, আমি একটা মুসলিম ঘরের সন্তান, আর আমি মধ্যবিত্ত, মেন কথা হচ্ছে আমি মধ্যবিত্ত। আমার শখ আহ্লাদ ছিল যে আমার একটা বড় চ্যানেল থাকবে, তো এটা এখন আল্লাহর ইচ্ছে ছিল, আল্লাহ করছে এইভাবে, হয়তো এটা আমার সফলতা দেখার ছিল, আল্লাহ করে দিছে। এখন এটা আবার অন্য মানুষের নাম দিয়ে করে দিছে।
সো গাইস, এই ছেলেটা কিন্তু ওমর ভাইয়ের কাছে মাপ চাইছে, আসলে উচিত তাকে মাফ করা, যা দেখে বুঝলাম আমরা, ঠিক আছে গাইস, ওকে মাফ করে দেওয়াটাই উচিত। একেতে হচ্ছে ও মধ্যবিত্ত পরিবারের সন্তান, আর মানুষ মাত্রই ভুল। ওমর ভাই, আমিও আমার পক্ষ থেকে বলছি, আপনি ওকে মাফ করে দেন। আর যদি ভাই তুমি আমার এই ভিডিওটা দেখে থাকো ভাই, তুমি আমাকে নিয়ে একটা ডুয়েট করে ভিডিও বানাও ভাই।